ওই যে আওয়ামী লীগের ব্যানার দেখা যায়, বিএনপির একটা ব্যানার তো নাই, এত ব্যানার কোথায় গেল? বিরোধী দল কি রোহিঙ্গা মায়ানমার থেকে আসছে? গণতন্ত্র রাষ্ট্রে বিরোধী দল আন্দোলন করবে, এটা তো তাদের গণতান্ত্রিক অধিকার।
আমার ভিডিওটা ভাইরাল হওয়ার পরে প্রায় তিন কোটি মানুষ অলরেডি দেখছে।
জি।
আমি কখনো মানে এভাবে সরাসরি টিভিতে আসি নাই, সেজন্য আমি আপনাকে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার মাধ্যমে আপনি আমাকে খুঁজে বের করেছেন, টিভিতে নিয়ে আসছেন। সময়টা ছিল তখন দুই হাজার তেইশ সালের সাতই নভেম্বর, বিএনপির বাহাত্তর ঘন্টা টানা অবরোধ চলতেছিল।
জি।
তখন আমি রিক্সা নিয়ে বেরোইছিলাম।
হুম।
বের হওয়ার পর আমি বিএনপি পল্টন পার্টি অফিসের সামনে দাঁড়ানো ছিলাম। তখন একজন সাংবাদিক আরো অনেককে জিজ্ঞাসা করতেছিল, কেউ কথা বলতে পারতেছিল না। তখন আমি তখন চল্লিশ টাকা নাকি পঞ্চাশ টাকা রিক্সা চালাইছি, তার আগের দিন এক টাকাও চালাইতে পারিনি। আমার ঘরে মানে খাবার ছিল না। অনেক কষ্টের পরে তখন আমি সাংবাদিকদের ডাক দিয়ে বললাম যে যারা কথা বলতে পারে আপনি তাদের সাথে কথা বলেন না, যারা অবভিয়াসলি কথা বলতে পারে তার কাছে যান না, আমার কাছে আসেন। তখন উনি বললো, ওনার প্রশ্ন করলো যে আপনাদের কেমন চলতেছে, কি অবস্থা। তখন আমি ক্ষোভ থেকে বলছিলাম কথাগুলো যে আপনি এত এত উন্নয়ন করছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল, এত এত উন্নয়ন করার পরে আপনার তো ধরে রাখার কোনো দরকার নাই, আপনি বুক ফুলে ছাইরা দেন, বুক ফুলে ছাইরা দেন যে দেশের আমি এত এত উন্নয়ন করছি যে আওয়ামী লীগকে একটা ভোট দেওয়ার কথা সে দশটা ভোট দিবে, আপনি কেন এভাবে ধরে রাখছেন? ধরে রেখে নির্বাচনের নামে ইয়ের নামে আমাদেরকে মারতেছেন। এই অবরোধ তো বিরোধী দল দিচ্ছে না, এটা আপনি হাত পেতে নিচ্ছেন। যে যেভাবে যেটাই হোক, নির্বাচনকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, নয়তোবা বিদেশি কূটনীতিকদের মাধ্যমে একটা সরকার দিয়ে দেশটাকে যে স্থিতিশীল পরিস্থিতি করেন, তখন আমরা এই কথাগুলো বলছিলাম। তো আমার এই ভিডিওতে নয় মিনিট চল্লিশ সেকেন্ড ভিডিওর ভিতরে একটা কথা ছিল যে আমরা হচ্ছে ছাগলের তিন নাম্বার বাচ্চা, থার্ড পার্সন। আমাদের কথা কেউ মানে দুইটা দুধ খায় আর একটা পিসি দিয়ে ম্যামে করে, তা আমরা হচ্ছে ছাগলের তিন নাম্বার বাচ্চা, আমাদের কথা কেউ শোনে না। যে কথাগুলা মানে আমাদের কথাগুলা যার কানে যাওয়া দরকার তার কানে যাচ্ছে না।
হুম।
তো কত আর দেয়ালে পিঠ ঠেকে গেছে।
জি।
তো আপনার মাধ্যমে মানে আজকে এই শোর মাধ্যমে আসলে আমার কথাগুলো মানুষ শুনছে, আমার কথাগুলো মানুষ শুনছে দেখে অনলাইনে মানুষ প্রচুর সাড়া জাগছে বিধায় আজকে আমি এখানে আসতে পেরেছি। তা আমার যে লাঞ্ছনা গঞ্ছনা, তারপর থেকে সাত নভেম্বর আমি ভিডিওটা দেই, দুই দিনের ভিতরে ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, ভাইরাল হলো। এবার আমি প্রশ্নটা করছি, সেটা হচ্ছে এরপরে কি হলো? আপনি টোটালি গায়েব হয়ে গেলেন, আপনাকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না।
জি জি আমি আমি তখন
আমি একটু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি। আপনাকে যখন আমি খোঁজা শুরু করলাম তখন আমাকে অনেকেই বলেছেন যে আপনাকে আওয়ামী লীগের লোকজন ধরে নিয়ে গিয়েছে, ধরে আপনাকে গুম করা হয়েছে, আপনাকে মেরে ফেলা হয়েছে। আমার মনে একটা দৃঢ় বিশ্বাস ছিল, আমার কেন জানি আমি জানি না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হয়তো, যে আপনাকে আমি খুঁজে পাবো, আপনার এরকম পরিণতি হয় নাই, একটা বিশ্বাস ছিল।
জি
তো আমি খুঁজে গেছি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে আসলে কি হয়েছিল, আপনি এতদিন কোথায় ছিলেন?
আসলে হচ্ছে কি, সাত নভেম্বর যখন ভিডিওটা দেই, দুই দিনের ভিতরে ভাইরাল হয়ে যায় নয় তারিখ, দশ তারিখ, সতেরো তারিখে, নভেম্বরের সতেরো তারিখে আমার বাড়ি থেকে আমার আম্মা ফোন দেয় যে লালমাই থানা থেকে দুইজন পুলিশ, আমার দেশের বাড়ি কুমিল্লা, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, কুমিল্লা লালমাই উপজেলা, আমার থানা হচ্ছে লালমাই থানায়।
জি জি জি
লালমাই থানা থেকে দুইজন কনস্টেবল আমাদের বাড়িতে গেছে, শাহজাহান কোথায় থাকে, শাহজাহান কি করে, শাহজাহানের ইয়ে জানার জন্য আমাদের বাড়িতে গেছে। ওইটা গেন্ডারিয়া থানার মামলা।
জি
আমরা বলতেছে গেন্ডারিয়া থানায় মামলা, একটা ডিজিটাল নিরাপত্তা আইনে একটা তোমার নাম একটা মামলা হয়েছে, তুমি নাকি সরকারের হেয় করার জন্য। তখন সবাই জানে, সচরাচর সবাই জানে। তখন আম্মারে বললাম যে আম্মা আল্লাহ কি করবো, আমার দুইটা ছেলে হেফজবিকে পড়াশোনা করে, আমি রিক্সা চালাই অনেক কষ্টে চলতেছি, তার ভিতরে নির্বাচনের একটা মানে ইয়া চলতেছে, দেশের ভিতরে হরতাল অবরোধ, এগুলা গাড়ি রিক্সা তো চালাইতেই পারতেছি না, তার ভিতরে এখন দুই মাসের ঘর ভাড়া বাইজে গেছে, আল্লাহ কি করবো। তখন আম্মা একটা বুদ্ধি দিল, তুমি একটা কাজ করো, মামলা তো হয়েই গেছে, তোমার পাইলে সাথে সাথে অ্যারেস্ট করবে, যেহেতু পুলিশ আসছে একটা অভিযোগ মামলা না হোক একটা অভিযোগ হইলে হয়েছে, না তো বাড়িতে পুলিশ আসার কথা না। তখন আমি আমার উত্তরবঙ্গ, আমার নানার বাড়ি, আমার নানার বাড়িতে আমি চলে যাই। নানার বাড়িতে চলে যাওয়ার পরে সতেরো তারিখ আঠারো তারিখ আমি চলে গেছি। আবার আমি পঁচিশ তারিখে ঢাকা আসি। পঁচিশ তারিখে ঢাকা এসে তাদের অবস্থা দেখে মানে আমার বাড়ি থেকে টাকা আনি, শ্বশুর বাড়ি থেকে ধার করি, এর থেকে ধার করি, ওর থেকে, মানে চলতে পারতেছি না, খাইতে পারতেছি না, অনেক কষ্টে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তখন আমি মনে করেন আবার ঢাকাতে আসি। ঢাকাতে এসে আবার কি করি, তখন আর রিক্সা চালে না, রিক্সা চালে যে ভিডিও ভাইরাল হয়েছে অনেকে সবাই চেনে, রাস্তায় বেরোলে ভাই আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, এ ভাই আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তখন এই ভয়ে তখন আর রাস্তায় আসি না। কি করি তখন ওই যে আইসক্রিম বিক্রি করি, একটা গাড়িতে কয়েকটা আইসক্রিম নিয়ে পাড়া মহল্লা গল্লির ভিতরে ভিতরে ঢুকে যাই, ভিতরে ভিতরে ঢুকে যাই, মাস্ক পরে থাকি, মাস্ক পরে তখন এই আইসক্রিম বিক্রি করি। তখন তার ভিতরে আঠাইশ তারিখে ডিসে নভেম্বরের আঠাইশ তারিখে আবার আম্মা ফোন দিছে, যাত্রাবাড়ি থানা থেকে একটা মামলা, লালমাই থানায় তদন্ত গেছে, লালমাই থানা থেকে দুইজন কনস্টেবল আবার বাড়িতে আসছে, তোর নামে নাকি আরেকটা মামলা হয়েছে।
জি
এটা হচ্ছে নভেম্বরের আঠাইশ তারিখের ঘটনা। তখন আমি বললাম ও আল্লাহ, এবার তো মনে হয় আইসক্রিমও বিক্রি করতে পারবো না, আমার যদি ধরে নিয়ে যায় তাহলে আমার কে ছুটাবে, আমরা ছয় বাই দুই বোন, আমরা অনেক নিম্নবিত্ত মানে ফ্যামিলির একটা উঠে আসা মানুষ, টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারি না, ভালো জব নাই, ভালো চাকরি নাই, আল্লাহ আমাকে কে দেখবে, আমি কি করব। তখন আমাদের এলাকার একজন ভাই ছিল বিএনপির, ওনার সাথে আমি কথা বলি, ভাইয়া কয় হ্যাঁ দেখছি তো তোমার এই ব্যাপারগুলা, আচ্ছা তুমি একটা কাজ করো, তোমার এই ঠোকেন ঠিকানা পাইছে কোথায়, তোমার যে ঠিক, আমি আমার তো আইডি কার্ডও নাই, আমার আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন নাই, কিছুই নাই, তার তো আমার মানে লালমাই থানায় যে আমার মামলা তদন্ত যাবে যাত্রাবাড়ি থানা থেকে, আমি এটা এই ব্যাপারে কোনো আমার বোধগম্য নাই।
হুম
তখন বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি এখন একটু আত্মগোপনে থাকো, তুমি এখন একটু আত্মগোপনে থাকো।
হুম
আমি বললাম আত্মগোপনে থাকো, কোথায় যাব কোথায় যাব?
কোথায় যাবেন?
তখন আমার মানে আমার ওয়াইফ আমি বুঝতে, আমি শোনো আমি ঢাকায় থাকবো না, আমি আবার দেশের দেশের দিকে চলে যাবো, দেশের এমন জায়গায় যাবো মনে করো যেখানে আমরা কেউ চিনবে না, কারণ সারা বাংলাদেশে দুই কোটি তিন কোটি মানুষ দেখছে, সারা বাংলাদেশের মানুষ তোমার চেনে। আমি আচ্ছা বাড়ি থেকে বেরোবো না। তখন আমি আমার ফুফুর বাড়িতে চলে যাই, কুমিল্লার লাস্ট লাস্ট সীমানা মনোহরগঞ্জ, মনোহরগঞ্জ উপজেলা, তাজুল ইসলাম এমপি ছিল আওয়ামী লীগের, ওনার এলাকাতে আমার এক ফুবু ছিল, ওই ফুবুর একটা ওয়ার্কশপ ছিল, ওই ওয়ার্কশপের ভিতরে কাজ করতাম, বলতাম যে ভাই আমি বেরোবো না, আমার বের করেন না। এরকম করতে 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 ফেব্রুয়ারি মার্চ, তখন তো জুলাই ছাত্রদের ইয়ে চলতেছে, জুলাইয়ের শেষের দিকে আমি তখন ঢাকাতে আসি।